তো আমাদের জুলুকে গিয়ে দুপুরবেলা খেতে দিয়েছিল, যেহেতু আমরা একটু বিকেল বিকেল পৌঁছেছিলাম, ওই ধরো বিকেলই বলো, দুপুর বলা যায় না, 4টের সময়। তো আমাদের ভাত, ডাল, ডিম, ওখানে আছে একটাই কি যে দুপুরবেলা ডিম দেয়, রাত্রিবেলা চিকেন দেয়, আর ওই বাঁধাকপির তরকারি, ডাল, এগুলো দিয়েছিল। প্রচণ্ড খিদে পেয়েছিল, আমরা ঝপাঝপ করে সবাই খেয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল। তারপর আমরা পরের দিনকে ঘুম থেকে উঠে, আমি রাত্রিবেলা ভিডিও করতে পারিনি, খুব ঠান্ডা ছিল। পরের দিনকে আমরা আরিত্তারের দিকে রওনা দিয়েছিলাম। তো আমার শরীর খুব খারাপ লাগছিল। প্রথমে আমরা সিল্ক রুট হয়ে নাথুলা যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সিল্ক রুটে পৌঁছে গেছিলাম, নাথাং ভ্যালি অবধি গেছিলাম, কিন্তু আমরা নাথুলাতে যেতে পারিনি, শুধুমাত্র আমার জন্য, কারণ আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম রাস্তার মধ্যে, এই জন্য আমাকে নিয়ে আর উপরে ওঠার রিস্ক নেয়নি। তো আমরা সিল্ক রুটটা দেখেছি, এই যে এটা হচ্ছে সিল্ক রুট। সিল্ক রুটের পরেই আমরা নাথাং ভ্যালিতে গেছিলাম। তো ওখানে একটু মানে অল্প অল্প বরফ দেখেছি, তারপরে আর উপরে উঠতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। তারপরে আমরা ব্যাক করে আরিত্তারের দিকে চলে গেছিলাম। দাও কি সুন্দর এইরকম রাস্তা রাস্তা করে আমরা সেই উপরে উঠেছি। কি সুন্দর দারুণ লাগছে জায়গাটা। যখনই গাড়ি থেকে নিচে নামছি না, তখনই জানো তো খুব ভালো লাগছে। যেই গাড়িতে উঠছি তখনই আবার শরীর অকবক অকবক করছে, গা গোলাচ্ছে, অস্থির করছে, মানে যাকে বলবো ভালোই লাগছে না, কোনো কারোর সাথে না কথা বলতে ভালো লাগছে, না মজা করতে ভালো লাগছে, এই একটা ব্যাপার। এই যে এইখানে দাঁড়িয়ে জায়গাটা দেখো, একদম পুরো ফাঁকা জায়গা, শুধু যেদিকেই তাকাবে পাহাড় আর পাহাড়, চারিদিকে গাছপালা কিচ্ছু নেই। হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে আমার খুব কষ্ট হয়েছে। এই দেখো, তখন আমার বর ভিডিও করছিল, আমি গাড়ির ভেতরে চুপ করে বসে আছি, বেরাতেও ইচ্ছা করছিল না, এত কষ্ট হচ্ছিল। এই যে দেখো সবাই ফটো তুলছে এখানে দাঁড়িয়ে। এখান থেকেই আমরা জাস্ট ব্যাক করে চলে গেছি, আর আমরা যাইনি, এগিয়ে আর যাইনি। এই যে এখানে দেখেছো আগে মনে হয় স্নোফল হয়েছিল, এই জন্য খুব সুন্দর মানে চারিদিকে শুধু বরফ কুচি কুচো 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 বরফ ছড়িয়েছিল। আমরা আর এগিয়ে এগিয়ে গেলে হয়তো পুরো ভালো জায়গা, মানে পুরো বরফে বরফ হয়তো পেতাম, কিন্তু ওই ভাগ্য খারাপ।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো, তোমারে হৃদয়ে রাখিতে।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend, we're wild and free. Coffee stains on the table. Lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend.
তো আরিতারে পৌঁছে গেলাম, আর লাস্টের দিকে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মানে একদম ফোন বের করে যে ভিডিও করব সেই ক্ষমতাও ছিল না। তো এখন আমরা আরিতারে হোমস্টেতে চলে এসেছি, এসে একটু আমি রেস্ট করছি, সবাই স্নান টান করে একটু রেস্ট করে নিয়েছি, তারপরে আমরা লাঞ্চে যাব। তো সব যেখানে যেখানেই আমরা গেছি দুপুরবেলা গিয়ে পৌঁছেছি, তো লাঞ্চ আমরা করেছি। তো এখানেও আমরা লাঞ্চে টাইমেই ঢুকেছি। তো লাঞ্চ গিয়ে, লাঞ্চের টাইমে না, ওই ধরো বিকেলবেলায় ঢুকেছি, 4টে, 3:30, 4টের দিকে। তো এখন আমরা এখানে লাঞ্চ করবো। এখানে খাবার দাবার খুব ভালো ছিল। আর ইফতারে ভাত, ডাল, বেগুন ভাজা, পটল আলুর তরকারি, ওই বাঁধাকপির তরকারির থেকে ঠিক আছে, আর দুটো করে ডিম দিয়েছিল। তো খুব ভালো, মানে ডালটা পুরো একদম মনে হচ্ছিলো বাড়ির রান্না, খুব ভালো লাগছিলো। এটা হলো এই যে হোমস্টে, এটা হলো আমাদের হোমস্টে। এইটা না, এটা সোজাসুজি যে হোমস্টেটা আছে যেখানে পতাকাটা ঝুলছে, ওটা আমাদের হোমস্টে। আর এইটা হলো একটা বাগান। বাগানটা এত সুন্দর, এত সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল না, মানে তোমরা ভাবতে পারবে না। এটা দেখো এক থোকা করে, মানে ফুলের থোকাটা দেখো পুরো এক থোকা গোলাপটা। আর এই দুটো হচ্ছে একটা হোমস্টে ছোটোখাটো। আর এটা হচ্ছে মানে উপরেও না বাড়ির মনে হয় মালিক থাকে যত সম্ভব আমার মনে হয়, কারণ আমরা উপরে গেছিলাম। আর নিচে হচ্ছে হোমস্টে, মানে দোতলায় আছে, তিনতলা থেকে মনে হয় বাড়ির মনে হয় মালিক থাকে, আর একতলা দোতলা মনে হয় হোমস্টে। এই যে আমরা এবার বেরালাম, একটুখানি ওই লেকের দিকে যাব সবাই মিলে। এখানে একটা আরিত্তার লেক, আরিত্তারের লেকটা হচ্ছে বিখ্যাত, তাই আমরা সবাই মিলে একটু লেকের দিকে যাব। আর এখানকার ডগগুলো তো তোমরা জানোই, যারা যারা এসছো, খুব সুন্দর হয় এখানকার ডগগুলো। এই দেখো এখানে একটা দোলনা পেয়ে গেছে বলে আমার মেয়ে এখন দোলনা চড়ছে। আর এই পুচকিটাও চলে এসছে পেছন পেছন, আমার মেয়ের সাথে দোলনা চড়ছিল। আর এইখানে এই ডগটাকে দেখো গাইস, এই যে ডগটা কি সুন্দর, দেখো ডগটা ছোট্ট একদম নাটা ঘাটা, কি সুন্দর, মানে ডাকলেই পেছন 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 লেজ নাড়াতে নাড়াতে চলে আসে। চারিদিকটা দেখো এত সুন্দর লাগছে। তারপরে আমরা চলে এসেছিলাম এই যে লেকটায়। লেকটা অনেকটা বড়, কত ফিট বড় আমি জানি না, আমি অতটা খেয়াল করিনি, বাট অনেকটা বড়। কিন্তু দেখো জায়গাটা কি সুন্দর লাগছে। আর লেকের মধ্যে গাইস কত ফিশ রয়েছে, মাছগুলো না মানে শোল মাছ, তারপরে আমি অনেক মাছ চিনি না, বাট অনেক মাছ ছিল, কিন্তু তুমি দেখতে পাবে। লেকটায় আমার সচরাচর মনে হচ্ছিল যে জলটা হয়তো কম, এই জন্য মাছগুলো পুরো দেখা যাচ্ছিল। খুব অনেক মাছ ছিল, অনেক মাছ গিজগিজ করছে। এরপরে তো রাত্রিবেলা আমরা স্টে করলাম, খাওয়া দাওয়া করলাম। রাত্রিবেলা একটা ভিডিও আমরা করতে পারিনি আমি, যাই হোক একটু ব্যস্ত ছিলাম। তো এবার আমরা রওনা দিচ্ছি এনজিপির দিকে। আমাদের ঘোরা একদম শেষমেশ শেষ হলো, খুব মজা হলো। তো আমরা যেতে যেতে এখানে এসছি, এই যে রেনকে এসছিলাম। এখানে হচ্ছে মন্দিরটার নাম হলো বিশ্ববিনায়ক মন্দির, এটাই আমি শুনেছি, বিশ্ববিনায়ক মন্দির। এই মন্দিরে যাওয়ার সময় আমরা দেখতে পেয়েছি, এটা রেনকে যাওয়ার সময় আমরা দেখতে পেয়েছি, বাট আমরা ঢুকিনি। কালিম্পং পেরিয়ে এই মন্দিরটা। তো এবার আমি এই মন্দিরের ভেতরে যাব। দেখো, এই হলো, এটা হলো বজরংবলীর মন্দির, আর এটা হলো ভেতরে বিশ্ববিনায়ক মন্দির। তো দেখলাম খুব সুন্দর মন্দিরটা। তো গণেশ ঠাকুর আছে ভেতরে। তো গণেশ ঠাকুরের অনেকগুলো রূপ, সেটাই হলো বিশ্ববিনায়ক নামে পরিচিত, যেটা আমি বুঝলাম গিয়ে ঢুকে। তো এটা হলো আমাদের বজরংবলী, আর এই মন্দিরটায় আছে হচ্ছে আমাদের গণপতি বাপ্পা রয়েছে।
তো এবার শেষমেশ চলে এলাম এনজিপিতে। তো আমাদের ট্রেন ছিল 8টা 45-এ, তো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমরা এখানে 6টার মধ্যে ঢুকে গেছি। তো আমাদের ট্রেনটির নাম ছিল পদাতিক এক্সপ্রেস। তো সেই জন্য আমরা এখানে বসে রয়েছি। সবার একদম মন খারাপ, খুব ক্লান্তি শরীর। দেখবে না, যাওয়ার দিনকে খুব আনন্দ লাগে, কিন্তু ফেরার দিনকে খুব, কী বলবো, ক্লান্তিও হয় এবং মানে কী বলবো, দুঃখও লাগে। এই যে সবাই মিলে বসে আছি, আমরা এবার ট্রেনে উঠবো। তো সবাই টাটা করে দিচ্ছে, তো সব একদম ভাবনা চিন্তা করছে। তো আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেছে, তো আমরা উঠে পড়েছি। তো টাটা, বাই বাই এনজিপি। তো আমরা এখন কলকাতায় রওনা দিচ্ছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।